টাইটানিক সিনেমা কিংবা টাইটানিক জাহাজের কথা জানে না এমন মানুষের সংখ্যা বোধহয় কমই আছে। টাইটানিক একটি ব্রিটিশ যাত্রীবাহী সামুদ্রিক জাহাজ ছিল, যা পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে জাহাজটির প্রথম সমুদ্রযাত্রায় সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটি যাওয়ার পথে আইসবার্গের সঙ্গে সংঘর্ষে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। টাইটানিক জাহাজের ডুবে যাওয়ার ঘটনা সর্বকালের আলোচিত নৌ দুর্ঘটনাগুলোর মধ্যে একটি। অথচ ওই সময়ের সবচেয়ে বৃহৎ, আধুনিক ও বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ ছিল টাইটানিক। টাইটানিক তৈরির পর ঘোষণা করা হয় আনসিঙ্কেবল টাইটানিক, অর্থাৎ জীবনেও ডুববে না এমন জাহাজ। আর এই সংবাদ প্রচারের পর কয়েকদিনের মধ্যে জাহাজের সব টিকিট বিক্রি হয়ে যায়। সে সময় একটি টিকিটের মূল্য ছিল পাঁচ লাখ বা তারও বেশি। সব কল্পনার অবসান ঘটিয়ে জাহাজটি যাত্রা করে এবং দুর্ঘটনার শিকার হয়। মাত্র তিন ঘন্টারও কম সময়ে জাহাজটি ডুবে গিয়েছিল। পনেরোশোর বেশি যাত্রী এবং জাহাজের ক্রু ওই ঘটনায় প্রাণ হারান। টাইটানিকের ধ্বংসাবশেষ এখন কানাডার নিউ ফাউন্ডল্যান্ড উপকূল থেকে প্রায় চারশো মাইল দক্ষিণ পূর্বে এক জায়গায় রয়েছে। কি এমন ঘটেছিল, কেন জাহাজটি তার প্রথম যাত্রার সময় ডুবে গিয়েছিল? সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব টাইটানিক জাহাজ কেন ডুবে গিয়েছিল। বিখ্যাত জাহাজ প্রস্তুতকারী কোম্পানি হোয়াইট স্টার লাইনের ভাইস প্রেসিডেন্ট বলেছিলেন, টাইটানিক কখনো ডুববে না, কিন্তু প্রথম যাত্রাতেই টাইটানিক ডুবে গিয়েছিল। টাইটানিক যাত্রা দুদিনের মাথায় অর্থাৎ উনিশশো বারো সালের বারো এপ্রিল প্রথম আইস ওয়ার্নিং পেয়েছিল। ওয়ার্নিং এমন ছিল যে যাত্রাপথে আটলান্টিক মহাসাগরের বিভিন্ন জায়গায় অসংখ্য বড় বড় আইসবার্গ আছে। সমুদ্রপথে এমন আইস ওয়ার্নিং অস্বাভাবিক কিছু নয়। টাইটানিকও আইস ওয়ার্নিং পেয়েছিল এবং বিপদ এড়াতে টাইটানিক পরপর দুবার নিজের গতিপথ পরিবর্তন করে, কিন্তু স্পিড কমায়নি। ফলস্বরূপ বিশাল একটা আইসবার্গের সঙ্গে ধাক্কা লাগে এবং উত্তর আটলান্টিক মহাসাগরের অতল গভীরে হারিয়ে যায় টাইটানিক। নিশ্চয় মনে প্রশ্ন জাগছে, একটি বরফের টুকরা কিভাবে একটি মেটালের এবং লোহার জাহাজকে কাটতে কিংবা ভাঙতে পারে? তাহলে বলছি শুনুন। সাধারণত ফ্রিজে রাখা বরফ দিয়ে হয়তো মেটাল কাটা সম্ভব না, কিন্তু এটা বরফের টুকরা ছিল না, বলা চলে আস্ত এক বরফের পাহাড় ছিল। বিজ্ঞানীদের মতে সেই আইসবার্গের ওজন ছিল এক দশমিক পাঁচ মিলিয়ন টন আর আয়তনের একটি ফুটবল মাঠের সমান, যেটির বিশাল ধাক্কা টাইটানিক সামাল দিতে না পেরেই ডুবে যায়। ভয়াবহ সেই দুর্ঘটনার পর কেটে গেছে একশো আট বছর, তবুও টাইটানিকের ডোবা নিয়ে রহস্য রয়ে গেছে।
এতদিন পরও সেই রহস্য উন্মোচন হয়নি। টাইটানিক কিভাবে ডুবল তা নিয়ে ইতোমধ্যে হয়েছে অসংখ্য বিশ্লেষণ। অনেকের মতে ঈশ্বরের অভিশাপে টাইটানিক ডুবেছে। কেউ বলেন প্রাকৃতিক গোলযোগের কারণে বরফের পাহাড়ের ধাক্কাতেই সেটি বিপর্যস্ত হয়। বিজ্ঞানীদের মতে এত বড় জাহাজ ডুবে যাওয়ার পেছনে আইসবার্গের পাশাপাশি সোলার অ্যাফেয়ার্সের ভূমিকা ছিল। টাইটানিক দুর্ঘটনার কবলে পড়ার আগে নিকটবর্তী জাহাজ মাসাবা থেকে রেডিওর মাধ্যমে সতর্ক বার্তা পায়, কিন্তু সেটির তরঙ্গ যোগাযোগের দায়িত্বে থাকা কর্তারা একে অপ্রয়োজনীয় মনে করেন। ফলে রাত দুটা থেকে দুটা বিশ মিনিটের মধ্যে তা সম্পূর্ণ তলিয়ে যায়। টাইটানিক ডুবে যাওয়ার ঘটনাস্থল থেকে তেরো নটিক্যাল মাইল দূরে অবস্থান করছিল আরও একটি জাহাজ, কিন্তু সে জাহাজ থেকে রেডিও বার্তায় নিজেদের অবস্থান সম্পর্কিত তথ্য ভুল দেওয়ায় শেষ রক্ষা হয়নি টাইটানিকের। হিমশীতল পানিতে ডুবে মারা যান সবাই। ভূতাত্ত্বিক অবস্থা সম্পর্কে প্রাথমিক ধারণা ছিল না তাদের। ওদের খামখেয়ালিতেই ওই ধ্বংসযজ্ঞ হয় বলে মত বহু বিশেষজ্ঞের। টাইটানিক জাহাজ রওনা দেওয়ার সময় ছিল দুপুর দুইটা। ধারণা করা হয় ক্যাপ্টেনের অবহেলা এবং বেশি আত্মবিশ্বাসের কারণে টাইটানিক জাহাজটি ডুবে যায়। ক্যাপ্টেন সবথেকে কম সময় এবং দ্রুত গতিতে পৌঁছানোর রেকর্ড করার জন্য সাত দিনের মধ্যে নিউ ইয়র্কে পৌঁছানোর উদ্দেশ্যে রওনা দেয়। এটি ছিল তার প্রধান ভুল, কারণ সাত দিনের মধ্যে নিউ ইয়র্কে পৌঁছানোর জন্য জাহাজের গতি ছিল অস্বাভাবিক, ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে চলছিল। আর এরই পরিণতিতে পনেরো এপ্রিল টাইটানিক জাহাজের শেষ দিন ছিল। ওই দিন রাতটি অন্ধকারাচ্ছন্ন ছিল, আর তাদের কাছে এমন কোনো দূরবীন ছিল না যাতে করে তারা দূরের জিনিস সহজেই দেখতে পায়। ক্যাপ্টেন ওই রাতে তার জাহাজ বক্সের স্টাফদের দায়িত্ব দেয় যেন যে কোনো ধরনের সংকেত বুঝে ক্যাপ্টেনকে জানাতে পারে। ঠিক কিছু সময় পর তারা সামনে আইসবার্গ দেখতে পায়। তৎক্ষণাৎ ক্যাপ্টেন সহ আরও কর্মচারীদের জানানো হয়, কিন্তু তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যখন সিদ্ধান্ত গ্রহণ করা হয় তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। কর্তৃপক্ষের ছোট কিছু ভুলের জন্য এতগুলো মানুষ সেদিন প্রাণ হারিয়েছিল। আবার কারো কারো মতে টাইটানিক ডোবার পেছনে একটা গোষ্ঠীর ষড়যন্ত্র ছিল, ইচ্ছে করেই টাইটানিককে ডোবানো হয়েছিল। টাইটানিক নিয়ে মানুষের মধ্যে অনেক ধরনের কৌতূহল রয়েছে। টাইটানিক জাহাজটি তৈরি করার দায়িত্ব পান ইংল্যান্ডের হোয়াইট স্টার লাইন কোম্পানি। টাইটানিকের কাজ সম্পন্ন করতে প্রায় পাঁচ বছরের মতো সময় লাগে। তারপর উনিশশো বারো সালের দশ এপ্রিল জাহাজটি উত্তর আটলান্টিক মহাসাগরে চলাচলের মাধ্যমে যাত্রা শুরু করে। এটি ছিল টাইটানিক জাহাজের শুরু এবং শেষ যাত্রা। এরপরে আর কোনোদিন টাইটানিক জাহাজকে সমুদ্র সৈকতে দেখা যায়নি।
টাইটানিক হারিয়ে গেছে সমুদ্রতলে। যুক্তরাষ্ট্রের বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরন তার বানানো সিনেমা টাইটানিকের দৃশ্য দেখে তাবৎ দুনিয়ার কোটি কোটি মানুষ উপলব্ধি করতে পারেন সেই দিনের বিভীষিকাময় রাতের কাহিনী। সামান্য কিছু ভুলের জন্য এতগুলো মানুষ সেদিন সমুদ্রতলে হারিয়ে গিয়েছিল। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।